আরে আরে ও কি কর বিশ্বাস ফস ফস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস জানো না সে বছর ওপারার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কূপোকাত হাত ছাড়ো হেশ হেশ কুরকম করে মুখে যদি ঢুকে বসে পোকামাছি মাকড়ে বিপিনের খুঁড়ো হয় বুড়ো সেই হলো রায় মাছি পাঁচ মাস কলি রায় তাই বলি সাবধান করুণা কো ধুপ টিপি টিপি পাই পায় চুলে যাও চুচাও জিউনা কো আগে পিছে জিউনা কো ডাইনি সাবধানে বাঁচি এই লেখে আইনি পড়েছে তো কথামালা কি জানো সে কি করে পথে যেতে পড়ে গেল পাটকুর ভিতরে ভালো কথা আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনদিন ঘষেদের পুকুরে এরকম কি হবে যে কথাটাকে ভেবে দেখো সঙ্গী। কেন হয় নয় কেবা জানি কষ্ট যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্টিমিছি ঘ্যান ঘ্যান কেন করো তক শিখেছ জ্যাঠামো খালি ইঁচড়েতে পক মানবে না কোনো কথা চলা ফেরা আহারে একদিন টের পাবে হেলা কয় কাহারে রমেশের মেজো মামা সেও ছিল শেয়ানা যত বলি ভালো কথা কানে কিছু নেয় শেষকালে একদিন চান্নির বাজারে পুড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে